যখন ওই কালাচাঁদ ফকির হীরামন পাগল রে ভূত ছাড়াতে আইছিল, আর ওরে বলতে বলছিল হক আল্লাহ, হক আল্লাহ, হক আল্লাহ, হক আল্লাহ, হক আল্লাহ। তার ব্যাখ্যাটা দেখেন, যখন হরিচাঁদ ঠাকুরের কাছে গেল, এই হীরামন তুই এত সহ্য করেছিলি কি করে? কয় বাবা, যখন হক আল্লাহ বলল আমার খুব ভালো লাগলো। হক মানে সত্য, সনাতন, আর আল্লাহ লাদিনী শক্তি থেকে আল্লাহ শব্দ। আমি দেখলাম আমার রাধা গোবিন্দের মিলন, আমার শান্তি হরির মিলন রয়েছে, ব্রহ্ম সনাতন হরি। আহা, সেই রহিম বীজ কলিম বীজ সব বাঙাতি আরম্ভ করলো। এরে কয় মানুষ এমনি এমনি নাকি হীরামন পাগল? হীরামন পাগল কোনোদিন বলছে নাকি এই তোরা বৈষ্ণব আসবি না এই জায়গা, বলিস নাকি? এই জায়গা গৌরাঙ্গের মূর্তি রাখছিস কেন? হরিচাঁদ পুজো করিস, আবার গৌরাঙ্গ কৃষ্ণ বাবা থুয়ে জ্যাঠারে পুষতেছ। আছে না একদল? হীরামন পাগল কি বলতো? কাউ একজন কাউ কি বলতো? হীরামন পাগল কি বলতো? কেউ জানো না? কেউ জানো না? জয় হরি বল, তারপরে জোরে কও জয় হরি বল। হ্যাঁ, গৌর হরি বল। আর কেউ বলতে পারলে না তোমরা। জয় হরি বল, বলো গৌর হরি বল, জয় হরি বল, গৌর হরি বল, জয় হরি বল,
গৌর হরি বল।
আর এখন কিছু কিছু মতুয়ারা হয়েছে, কৃষ্ণ বললে হবে না, গৌরাঙ্গের ফটো থাকলে হবে না। আমি জানি না, একনিষ্ঠ ভক্তি থাকা ভালো, কিন্তু কাউকে অবজ্ঞা করা ভালো না। কি কইছি বুঝতে পারছেন? অস্বীকারও করে। তাই আমার গান, আল্লাহ কিংবা ভজ হরি, ফকিরি কি ব্রহ্মচারী,
আল্লাহ কিংবা ভজ হরি, ফকির কি ব্রহ্মচারী।
ওরে কিংবা তুমি হও সংসারী, কিংবা তুমি হও সংসারী, প্রেম ভক্তি হলো পরম ধন। খাঁটি ধর্মের
মর্ম কথা শোনো বিশ্ববাসীগণ, খাটি ঘরে সেও বিশ্ববাসী।
বলতে বলতে আইসি, গোসাই নিয়ে আইসি, সাসিয়ে সাসিয়ে একেবারে এবার মূল জায়গায় যাব। ভিতরে তো সার থাকে নাকি? জয় হরি বল। এইবার আমরা একদম শেষের দিকে চলে এসেছি, সার কথা। শিব জ্ঞানে জীব সেবা, যে যতটুকু পারো দেবা, না পুজলেও দেবী দেবা, হবা প্রেমের মহাজন। তোমরা শিব জ্ঞানে, শিব জ্ঞানে জীব সেবা। দেখবেন অনেক জায়গায় লেখে দরিদ্র নারায়ণ সেবা, লাগে না? কীর্তনের পরে আমাদের দরিদ্র নারায়ণ সেবার আয়োজন করছি। নারায়ণ রে আগেই দরিদ্র বানায় হয়, ওরে ধনির দল, তাহলে তাকে হেয় করা হলো না দরিদ্র নারায়ণ? বলতে পারো, লিখতে পারো, নররূপী নারায়ণ সেবা, এটা লেখা যায়, দরিদ্র নারায়ণ লেখা যায়। বস্ত্রদান করছে একেবারে চাট করে করে, ওই খেন্তির মা, ক্যাতরার মা, ফেলানির মা সব লাইন দিয়েছে এসে। ওদের দিতে হবে বড় চেয়ার, ছোট একদম স্টেজে নিয়ে ওদের বসাতে হবে, মায়ের মতো সম্মান করতে হবে। যত্র জীব তত্র শিব, যত্র নারী তত্র গৌরী। মা, আমা, আমরা একটু তোমার সেবা করতে চাই, তোমাদের দয়া করে আমাদের সেবা তুমি গ্রহণ করো মা। তোমাদের মধ্যে দিয়ে যেন মা জগদ্ধাত্রী এই সেবা গ্রহণ করে। হরিবল হরিবল
বল হরি বল হরি বল।
এই আকুলতা থাকবে, ব্যাকুলতা থাকবে, নিজের নম্রতা থাকবে, তবে তোমার সেবা হবে। এই সেবা নারায়ণে পৌঁছাবে, জগদ্ধাত্রীর কাছে পৌঁছাবে, মা শান্তির কাছে পৌঁছাবে, মা সত্য বাবার কাছে পৌঁছাবে। আমার কথা আপনাদের খারাপ লাগতেছে নাকি? জোরে কন, ঠিক আছে? শিব জ্ঞানে জীব সেবা, বাবা বা যতটুকু পারো দেবা, না পুজলেও দেবী দেবা, হবা প্রেমের মহাজন। এইবারে একদম লাস্টে সার জায়গায় এসে গেছি একেবারে। মাতা পিতার চরণ তলে পূজা দিও ভক্তি ভুলে, জয় জয় মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল।
ভক্তি ভুলে।
ওরে মাতা পিতা, মাতা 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 পিতার চরণে তলে মা গো মা মা। কোনো পূজায় কাজ হবে না, কোনো নামে কাজ হবে না, যদি কারো দ্বারায় ছোট তার মাতা পিতা অসন্তুষ্ট হয় কারো ব্যবহার। কোথায় চলে আসলাম আলোচনা করতে করতে? মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, তোমরা গোড়ায় জল না দিয়ে কেন আগায় ঢালো জল? গুরু আসলি, গোসাইরা আসলি পাও দিয়ে জল খাও। মা বাবা, এই দেহটা কার? মা বাবার সত্তা। মায়ের চার, বাবার চার, গুরুর দিয়ে 10, 18 মোকামের তত্ত্বে ভেড়ে মহারাজ। এই দেহটা মা বাবার, তারপরে গুরু আর 10 শক্তি দিয়েছে। দেখেছেন এই হাড় গোড় যা কিছু আমরা দেখতেছি দেহের নাড়ি বুড়ি সব মা বাবার সত্তার থেকে তৈরি হয়েছে। মায়ের চার আর বাবার চার, তাদের কাছে চিরদিন ঋণী। কোনো সেবা দিয়ে ঋণ শোধ দেওয়া যাবে না। কেউ যদি মনে মনে ভাবে এই যে শোধ দিলাম, হবে না। বরিশালে একজন মা মারা গেলে বিরাট মঠ করেছিল, বুঝলে? ওই যে মঠ বাইরা না, বরিশালের মঠ বাইরা আছে না, আমাকে সজল বাড়ি মঠ বাইরা, মঠ বাড়িয়া। এই জায়গায় বরিশাল কে লোক আছেন? বরিশাল জেলার লোক কে কে আছেন হাত তোলেন তো।